ভেবেছিলাম সকালে সানরাইজ দেখতে যাব, কিন্তু যা হারে বৃষ্টি হচ্ছে বেরোনো যাচ্ছিল না। তো ফাইনালি এখন পাঁচটা বাজে, তো এখন বেরোচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আকাশের অবস্থা এখনো মেঘলা পুরো। চলো।
আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু হলো ঠিকই। তো যাই হোক, তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। চারিদিকে দেশের যা অবস্থা, ইচ্ছা করছে না আর ভিডিওগুলো এডিট করে পোস্ট করি। তো দীঘা গেছিলাম আমরা প্রায় এক মাস আগে, জুলাই মাসে গেছিলাম। তো এখন আগস্ট প্রায় শেষ হতে চললো, এখন আমি ভিডিও পোস্ট করিনি। তো আর দেরি না করে ভিডিওগুলো এডিট করে আস্তে আস্তে পোস্ট করা শুরু করলাম। তো চেষ্টা করে এরপর ভিডিওগুলো তাড়াতাড়ি করে পোস্ট করার। তো আগের ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো আমরা দীঘা পৌঁছে গেছিলাম। তো পরের দিন সকালে দেরি না করে ঠিক সমুদ্রের পাড়ে চলে গেছি।
এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখে মন পিঞ্জরে সুখে যায়। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তো সকাল সকাল সমুদ্রের পাড়ে গিয়ে বসে মনটা একদম ফুরফুরে হয়ে যায়, আর সঙ্গে এই সুন্দর সানরাইজটা দেখতে পাবো যেটা আশা করিনি, সেই সানরাইজটাও দেখতে পেয়েছিলাম। তো যাই হোক, এখানে বসে কিছুক্ষণ চা বিস্কুট খাওয়ার পর আমরা সামনের দিকটা হেঁটে হেঁটে ঘুরছিলাম আর কি। তো এখানে এই বিশ্ববাংলা গেটের এখানটায় ভেতরটা, তো এখানটায় দিনের বেলা অত জমজমাট নেই, রাতে যে জমজমাটটা থাকে আর কি, এটা স্বাভাবিক আর কি। তো যেহেতু একদম সকালবেলা, তাও প্রচুর লোক এদিকে। তো এই সামনে যেখানে I love Digha লেখা, এখানে এখানে গিয়ে আমি আর মা ফটো তুলে নিলাম দুটো একটা। দিয়ে তারপর এখানে আসছি দেখো, আর এখানে একটা বাঁদর আর কুকুর মিলে ঝামেলা হচ্ছে। তো বাঁদরটা এত সাহস, আমাদের এখানে তো মানে কুকুরগুলো বাঁদরদের তাড়া করে, আর এই বাঁদরটা একাই কুকুরগুলোকে থামিয়ে দিচ্ছে, কুকুরগুলো বাড়ি চলে যাচ্ছিলো, বাড়ি চলে যাচ্ছিলো মানে আর কি এদিক ওদিক চলে যাচ্ছিলো, আর তাকাতে বললে তাকাচ্ছিলো বাঁদরটা। তো যাই হোক, আমরা এদিক ওদিক ঘুরে, তো এখানে দেখো বাচ্চাদের গাড়িগুলো চলে এসছে, এখানে খচ্চর যেগুলো সবাই ঘোড়া বলে ঠিকই, কিন্তু ঘোড়া না কিন্তু একদমই। তো এখানে আমরা মাছের বাজারে এসেছিলাম মাছ কেনার জন্য। তো দেখো এখানে মাছ দেখছিলাম বিভিন্ন রকম, আর সবে বাজারটা খুলেছে, মাছগুলোও তুলে তুলে সাজাচ্ছে। চারিদিকে কাঁকড়া, বড় বড় ইলিশ মাছ, পমফ্রেট থেকে শুরু করে বিভিন্ন সামুদ্রিক মাছ, তাছাড়া রুই কাতলা তো রয়েছেই। তো তারপর আমরা দেরি না করে সকালে ব্রেকফাস্টটা সেরে নিলাম ওখানে দোকানে। এখানে বাবা কচুরি আর ওই ঘুগনি খেয়েছিল, আর আমি এখানে ডিম টোস্ট খেয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.